17 নম্বর হাদিস, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মূল্যায়ন দেখেন। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল তার ভাতিজাকে দেখছেন কঙ্কর মারছে হরিণকে, শিকারকে। তখন বলছে, এইভাবে কঙ্কর নিক্ষেপ করতে নিষেধ করেছে, তুমি তো শিকার ধরতে পারবে না, ওর দাঁত ভেঙে যাবে, চোখ টেরা হয়ে যাবে, ওর দাঁত ভেঙে যাবে, চোখ টেরা হয়ে যাবে, ও তো দৌড় দিবে, এই ছোট কঙ্কর দিয়ে মারলে ওর ক্ষতি হবে, ধরতে পারবে না, ও কষ্ট পাবে, এটা আল্লাহ নবী নিষেধ করেছেন। এই কথা বলে উনি উনার কাজ করছেন, আবার ফিরে তাকায় দেখছে আবার ওই ঢেলটা মারছে কঙ্কর দ্বারা। তখন বলছেন, উখবিরুকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাখযাব, বেয়াদব, আমি তোমাকে আল্লাহর নবীর পক্ষ থেকে হাদিস শোনাচ্ছি আর তুমি আবার ঢেল মারলে। লা উকাল্লিমুকা আবাদা, মরা পর্যন্ত তোমার সাথে আমার কোনো কথা চলবে না। ছোট্ট একটা সুন্নাতের বিরোধিতা করেছেন আর তার চাচা বলে দিলেন, আল্লাহর নবীর হাদিস শুনিয়েছি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনিয়েছি, তুমি এর পরেও কেন ঢিল মারলে? তোমার সাথে আমার কোনো কথা নাই। আসলে অধিকাংশ মানুষই বেঈমান। আমার কথায় রাগ করবেন না, ইমানের আলোচনা করলে আপনাকে বেঈমান বানায় ছাড়বো আমি ইনশাআল্লাহ। এটা প্রমাণিত হবে আপনার মধ্যে ইমান নাই। এখন বলছি আপনার ইমান যেটা আছে সেই ইমানের কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ারই নাই। তো এই পাওয়ারলেস ইমানদার আপনি জান্নাতে যাবেন ভাবলেন কি করে? এটা মুনাফেকের ইমান। যে ইমানটা পাওয়ারলেস, এটা হলো মুনাফেকের ইমান। আপনি কি মনে করেন যে মুনাফিকরা জান্নাতে যাবে? কোথায় যাবে? কাফেররা যে যায়, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা জাহান্নামা জামিয়া। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ মুনাফিক এবং কাফেরকে একসঙ্গে জাহান্নামে একত্রিত করবেন। মুনাফিকও জাহান্নামে যাবে, কাফেরও জাহান্নামে যাবে, ওর ছাড় নাই। তো যে ঈমান আছে, ঈমানের মধ্যে নিফাকি কেন? ঈমানটা হবে পাওয়ারফুল। পাওয়ার মানে কি? বিদ্যুতের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি পাওয়ার আছে ঈমানের।
ওই পাওয়ারটা আপনি বুঝেন না। শুনছেন বহুদিন থেকে হাদিস, হাদিস মানেন না আপনি। সুদ যে হারাম, এটা কি আজকেও বলা লাগবে? বলার দরকার আছে? আপনি 60 বছর যাবৎ শুনছেন, ওই হাদিসটা আপনার ঈমান ধরতে পারেনি। ঈমান যে কিয়াস করবে, ক্যাশ করবে, এটা করতে পারেননি ঈমান, বুঝতে পারেননি আপনি? এতদিন যাবৎ হাদিস শুনছেন, গান বাজনা হারাম, বেপর্দা বেহায়াপনা হারাম, এই সমস্ত টিভি ভিসিআর ছবি দেখা হারাম, এইগুলো দেখার আগ্রহ আপনার বাড়ছে, হাদিসে শুনছেন, মানে আপনার মধ্যে ঈমান নাই। আর ধরে নিলাম ঈমান আছে, কিন্তু এই ঈমানের কোনো জ্যোতি নেই। জ্যোতি বলতে এই যে লাইটটা জ্বলছে, এর ভোল্টেজ যদি কম হয় আলো দিতে পারবে না। অনেক সময় তার মেশিন চলছে না, কারণ কি? ভোল্টেজ নাই। ঈমান হতে হবে সাহাবীদের মতো। সাহাবীদের ঈমানের পাওয়ার এত বেশি ছিল, আল্লাহু আকবার, ঈমানের শেষ নাই। আপনি বলেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে হাদিস বের হওয়া মাত্রই সাহাবীরা আমল করতে থাকতেন। একটা জিনিস বলি, চাশতের সালাত 130 নম্বর পৃষ্ঠায় আসছে তিরমিজির মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন আলী রাদিয়াল্লাহু আনহু, শুনেছেন চাশতের সালাত, ইশরাকের সালাত, আওয়াবিনের সালাতের ফজিলত বেশি। যেদিন হাদিসটা শুনেছেন সেই দিন থেকে আলী রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগ পর্যন্ত এই সালাত কোনো দিন বাদ দেননি। একটা কঠিন প্রশ্ন করলেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, খুব কঠিন প্রশ্ন করলেন। বলেন তো কি প্রশ্ন হতে পারে? আপনি ছাড়েননি কোনোদিন। আলী নিজেই বলছেন, আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন, আমি শোনার পর থেকে এই হাদিসটা কোনোদিন ছাড়িনি, আমি এই আমল কোনোদিন ছাড়িনি। আপনাদের কাছে কি মনে হচ্ছে, কোন দিনের পরীক্ষায় ফেলেছেন বলেন তো? জিজ্ঞেস করছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, তখন আপনি ছাড়েননি। আচ্ছা, যেদিন মুয়াবিয়ার সাথে আপনার যুদ্ধ হয়, জঙ্গে জামাল, এই যুদ্ধের দিন আপনি কি পড়েছিলেন?
প্রশ্ন শুনেছেন কি? কত বড় পরীক্ষায় ফেলেছে, বুঝেননি আপনারা? বুঝেছেন কি? এটা তো যুদ্ধের মাঠে ছিলেন, আপনার কি মনে হয় সেদিনে সালাত পড়েছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওই দিন অবশ্যই আমি সালাত আদায় করেছিলাম। ঠিক মা আয়েশাকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূলকে পরীক্ষায় ফেলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইশরাক বা জুহা আওয়াবিনের সালাত কোনোদিন ছাড়েননি। মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মক্কা বিজয়ের দিনে কি পড়েছিলেন? সেই দিন এত ব্যস্ত ছিলেন, কাফেরেরা ঘিরে রেখেছে, কি হয় না হয় এই অবস্থায় তিনি কি সালাত পড়েছিলেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, সেই দিন তিনি 8-12 রাকাত পড়েছেন। আপনি কি বুঝলেন এর দ্বারা, কি বুঝলেন বলেন তো দেখি একটু। হাদিস শুনেছেন, তারপরে আমল শুরু হয়ে গেছে, তাও বুঝাতে পারলাম না। বলা মাত্রই আপনার ঈমান ধরে নিবে আমলটা, এর নাম হলো ঈমান। বলা মাত্রই আপনার ঈমানটা ধরে ফেলবে ওই কথা, এর নাম হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। একেবারে 4 নম্বর পারার আয়াতটা, যতক্ষণ পর্যন্ত উত্তম জিনিস তুমি সাদাকা না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ নেকির কাজ করতে পারলে না। তোমার কাছে যেটা উত্তম সেইটা সাদাকা দিতে হবে, সেইটা দান করতে হবে, তখন তোমরা ভালো কাজ করেছে বলে প্রমাণিত হবে। এই আয়াত যখন নাজিল হলো, ঈমান দেখেন, এই আয়াত শোনা মাত্রই কানে গেছে, দৌড় দিয়ে চলে এসেছেন মসজিদে আবু তালহা। সহিহ বুখারী মুসলিমের হাদিস। দৌড় দিয়ে এসে আবু তালহা বলছেন, আল্লাহ রাসূল, এই যে সামনে যে বাগানটা, এই যে নববীর সামনে যে বিশাল খেজুরের বাগান, এই বাগানটা আমার সবচেয়ে প্রিয় সম্পদ, আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। এটা হলো ঈমানের পাওয়ার। সাথে সাথে তাহলে রাসূল বলছে, এই থামো থামো, অর্ধেক দাও। তো বলছেন, না আল্লাহ রাসূল, আমি সবই দিয়ে দিলাম। তো 3 ভাগে 2 ভাগ দাও। না, আমি সবই দিয়ে দিলাম। আল্লাহ রাসূল পরে বললেন, তুমি ঠিক আছে, তোমার আত্মীয়দের মধ্যে যারা গরিব তাদের মাঝে তুমি বন্টন করে দাও। আপনারা পারবেন না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1678 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কি বিরক্ত বোধ করছেন? আমি যদি এই ইমানের পাওয়ারটাই যদি না বুঝাতে পারি তাহলে আপনাকে কি বক্তব্য দেব? আমি আলোচনা করে লাভটা কি হবে? ওই বুঝটা যদি আপনার মধ্যে না আসে, পাওয়ারটা যদি না আসে। আর একটা হলো স্বাদ। জীবন ইমানের স্বাদ পেয়েছেন? কোনোদিনই পাননি আপনি। আর স্বাদ কাকে বলে সেটাও জানেন না। কথাটা মনে হয় ভুল বললাম না। ইমানের স্বাদ কাকে বলে এটাও মনে হয় জানেন না। স্বাদ আবার কি? ইমানের স্বাদ আবার কি? হালাওয়াতুল ইমান, ইমানের স্বাদ কি? গুরুত্বপূর্ণ একটা অংশ, স্বাদটাও বুঝি না। দুর্ভাগ্য, খুবই দুঃখিত, আমরা বুঝাতে সক্ষম হয়নি, বোঝাতে অক্ষম হয়েছি, বোঝাতে অক্ষম হয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কানে গেল একটা কথা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যুদ্ধে সবচেয়ে বেশি খরচ হবে, অতএব তোমরা উদার হস্তে দান করো। কানে পৌঁছল সবারই। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আজকে আমি আবু বকরকে পিছনে ফেলবই, আমি তার সাথে কোনোদিন পারিনি। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ওমর কি নিয়ে এসেছো? যা সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে চলে এসেছি। আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর মাপ কাইতা, তুমি কি রেখে এসেছো? আবু বকর জবাব দিলেন, যা ছিল সবই নিয়ে এসেছি, আবকাইতুল্লাহ ওয়া রাসূলা, বাড়িতে রেখে এসেছি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ যুদ্ধ, এখানে খরচ বেশি হবে, সাহাবীদের কাছে সেই উদার হস্তে, কিন্তু আবু বকরের সাথে আজকেও পারলেন না। কে? ওমর পারলেন না। তাহলে ওমরের ঈমান বেশি না আবু বকরের ঈমান বেশি? ওমরের ঈমানের তো শেষ নাই। এরপরেও কি আপনি মনে করেন যে বেশি দূরদর্শী ছিলেন ঈমান ওমর? বেশি ঈমান ছিল ওমরের? ওমরের আলোচনা করতে গেলে, ওমর রাদিয়াল্লাহু আনহুর আলোচনা করতে গেলে এমন এমন বিষয় উঠে আসবে, মনে হবে আবু বকর কিছুই না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একদিনের ঘটনা, একটি ঘটনা বললে ওমর রাদিয়াল্লাহু আনহুর সারা জীবনের ঘটনা সবগুলো ডুবে যাবে।
ওমর, আবু বকর এমন জিনিস, এমনিতেই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর দায়িত্ব নিতে পারলেন? অত সহজ? বন্ধুরা আমার, বলতে চাচ্ছিলাম ইমানের ধার থাকতে হবে, ইমানের শক্তি থাকতে হবে, ইমানের পাওয়ার থাকতে হবে।